নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে 2025 সালের 8ই জানুয়ারি স্কুলে খাদ্য উৎসব আয়োজিত হচ্ছে। একটা নতুন রকম এক্সপিরিয়েন্স, আর বাচ্চাদের যে এত ইনভলভমেন্ট, এত এক্সাইটমেন্ট, জাস্ট ভাবা যায়নি আগে।
তুই শেফ রান্না করেছিস? কি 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 রান্না করেছিস? কি বানিয়েছিস এটা? কি বিরিয়ানি? ও ভালোই করেছে। ঢাকা দিস না, ঢাকা দিস না। আচ্ছা, জল ফুচকা, ওকে। মচমচে স্পেশাল ফুচকা। দাম কত? প্লেট কত?
পার প্লেট 10 টাকায় 8টা।
আচ্ছা, সব গ্লাভস ফ্লাভস পরে নিয়েছে, ভেরি গুড। এখানে সাজগোজ চলছে, সাজিয়ে নে, সাজিয়ে নে। চল, পাপড়ি চাট। আচ্ছা, ওকে। দই আছে, গ্লাভস পরে নিস। হ্যাঁ, দই আছে। আচ্ছা, চাটনি। ওকে, তুইও আছিস নাকি দোকানে? ও, তুই দুজন। শ্রাবণী দি।
10 টাকায় 7টা ফুচকা, ভালো হয়েছে।
ওকে, এই দোকানে কি পাওয়া যাবে?
চিকেন পকোড়া আর কফি।
ওকে, সাজিয়ে ফেলো তাড়াতাড়ি, শুরু করে দাও।
আর এই হয়েছে একদল মেয়ে, এরা দশম শ্রেণীর ছাত্রী। যেমন নিজেরা সাজতে ভালোবাসে, তেমন দোকান সাজিয়েই যাচ্ছে। সাজানো আর এদের শেষ হচ্ছে না, যখনই যাচ্ছি দেখছি সাজাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে মচমচে স্পেশাল ফুচকা, যেখানে একটু আগে শ্রাবণী ম্যাডাম খাচ্ছিলেন ফুচকা। দারুণ ফুচকা করেছে, ছেলেপিলে জাস্ট লাইন দিয়ে ফুচকা খেয়েছে, লাইন দিয়ে। শেষমেশ এদের সাজানো কমপ্লিট হয়েছে, দোকান খুলেছে।
দেখি কি কি আছে আপনাদের দোকানে। বিশাল লাইন পড়েছে, চান্সই পাচ্ছি না আসা। হ্যাঁ, এবার শেষ হয়ে গেল তো, আরো আছে, আর আছে।
তো হ্যালো গাইস, আজকে আমাদের স্কুলে ফুড ফেস্টিভ্যালের অনুষ্ঠান আয়োজিত হয়েছে। আমাদের স্কুলের সকল ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়েরা দোকান দিয়েছে। তো স্কুলের সমস্ত স্টুডেন্ট আসছে, কিনছে, খাচ্ছে এবং ভীষণ আনন্দ করছে।
কোনো ফুচকার দোকানেই চান্স পাওয়া যাচ্ছে না, এত ভিড়। দোকান অ্যাঞ্জেলস কফি। আচ্ছা, অ্যাঞ্জেলরা কারা? আচ্ছা, আপনারা অ্যাঞ্জেল। ওকে, আপনার দোকানে কি পাওয়া যাচ্ছে? ফ্রেন্ডস কর্নার। এই দোকানের নাম হচ্ছে ফ্রেন্ডস কর্নার। খুব সুন্দরভাবে সাজিয়েছে। কি বানিয়েছিস? পাস্তা কি কোথায়? আচ্ছা, পাস্তা কত করে? পাস্তা আর ও আচ্ছা, লেখা আছে। আর এখানে ওয়াও, কি সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে। আপনার দোকানে কি পাওয়া যাচ্ছে? ঘুগনি পাওয়া যাচ্ছে, দেখি।
মারামারি, দোকানে তো মারামারি চলছে। পাওয়া যাচ্ছে এখানে মোমো, মোমো পাওয়া যাচ্ছে। আচ্ছা, দিচ্ছি, একটু খালি করে দেখে নি। আচ্ছা,
দুটো চিকেন একটা ভেজ 20 টাকা।
আচ্ছা, মারামারি চলছে। রাখ এখানে। ও আচ্ছা, স্যুপও আছে। হ্যাঁ, ভেজ মাঞ্চুরিয়ান। ও আচ্ছা, শেষ। এখানে আমাদের ম্যাডাম স্টল দিয়েছে, স্টলের নাম পিঠাঘর। বিশাল ভিড়, ম্যাডামের কাছে পৌঁছানোই যাচ্ছে না, এত ভিড়। দেখি এখানে সর সর, পিঠে ঘরে কমলা লেবুও বিক্রি হচ্ছে। ম্যাডাম, আপনি কি কি বিক্রি করছেন? পাটিসাপটা, মালপোয়া, এটা কি? এটা কি? এটা
মেমোরেবল রোল স্টল। তো এখানে ছোলা ছোলা চাট বিক্রি হচ্ছে, সবাই কিনছে। ওখানে খাচ্ছেন, এখানে তো আমার প্রিয় বন্ধুরা, এখানে কি বিক্রি হচ্ছে? ঘুগনি
এখানে ঘুগনি আর কচুরি বিক্রি হচ্ছে।
খাচ্ছে। আমাদের দাদারা এখন এই মুহূর্তে এখানে ফ্রাইড রাইস আর আলুর দম, তাই তো? তো প্রচন্ড ভিড় এখানে, দেখুন আপনারা। তো কেমন লাগলো খাবার বলুন, খাবার কেমন লাগছে?
আমি দেখিনি, খুব সুন্দর হয়েছে, কিন্তু তোমরা পরিমাণে খুব কম ব্যবস্থা করেছো, যা ডিমান্ড তার তুলনায় অ্যারেঞ্জমেন্ট কম হয়েছে, ঠিক আছে, কিন্তু ব্যবস্থাপনা ভালো হয়েছে।
হচ্ছে এখানে লুচি আর মাংস। এটা হলো পিঠে পুলি স্টল। হেড স্যার একটু পিঠে চেখে দেখছে, আমাদের অনারেবল হেড স্যার।
খুব সুন্দর হয়েছে।
আমি খাচ্ছি, কিন্তু ছাত্রছাত্রীর উৎসাহ চূড়ান্ত, অনেক স্টল আগেই ফুরিয়ে গেছে। আপাতত কচুরি আর ঘুগনি পেয়েছি আমি, আর দেখবো ঘুরে কে কেমন বানিয়েছে। ও আচ্ছা, মোটামুটি সফল আমাদের খাদ্য উৎসব, ঠিক আছে।
Thank you sir.
এতক্ষণ পর্যন্ত যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্কুলে আয়োজিত খাদ্য উৎসবের আরও কিছু বিশেষ বিশেষ আনন্দময় সুন্দর মুহূর্ত রইল আপনাদের জন্য।
অভিজ্ঞতা শেয়ার করুন। পিঠে পুলি ম্যামরা খাচ্ছেন। ম্যাম, আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।
খুব ভালো লাগছে দেখে ওদের এই জিনিসটা খুব ভালো। না না, এইটাই।
Ma'am ma'am ma'am, ছাত্রছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকারাও ভীষণই খুশি।
এখানে আলুর প্রায় তো শেষই।
খুব ভালো হয়েছে, সবাই রান্না করে যেগুলো এনেছে খুব আমরা খেয়েছি বেশ কয়েকটা, খেতে খুব ভালো হয়েছে এবং এই উৎসবও সফল অনেকটাই।
ফাটাফাটি হয়েছে, অসাধারণ, তুলনা হয় না।
ফেস্টিভ্যাল খুব ভালো হয়েছে, সব খাবার খুব সুস্বাদু, অনেকে খাবার পেলো না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এটাই।
যা পাচ্ছি সব পাচ্ছি না, ফুরিয়ে গেল।
এক একটা স্টলে যাচ্ছেন, কি হলো স্টলে, কি হলো ব্যাপারটা? চলে এলেন কেন? আছে কি পাওয়া যাচ্ছে এখানে? নিজেরা গল্প করতেই ব্যস্ত। এই দোকানে কি পাওয়া যাচ্ছে? দোকানে কি পাওয়া যাচ্ছে? আছে কি এত না শেষ? এটাও শেষ। হ্যাঁ, কত কত বিক্রি হয়েছে তোদের? হ্যাঁ, খুব খুশি বুঝলাম, কিন্তু লাভ হয়েছে কি? বাহ, আচ্ছা, দ্বিতীয়বার আনলি তাও শেষ? অনিরুদ্ধ দ্বিতীয়বার তো কি বানিয়েছিস? কি দিয়ে বানিয়েছিস? সসটাই দেখি।
তেঁতুল দিয়ে বানিয়েছে আর এটা দই।
বাহ, ফ্রেন্ডস কর্নারের সামনে বিশাল ভিড় দেখা যাচ্ছে। দোকানের সামনে দিয়ে পাওয়া যাচ্ছে না, পেছনে ব্যাগের মধ্যে লুকিয়ে রেখেছে চিকেন পকোড়া।
এই যে এই সেই চিকেন পাকোড়া, 3 পিস চিকেন পাকোড়া একটা প্লেটে দিচ্ছিল, একটু সস দিচ্ছিল, 10 টাকা প্লেট করেছে, ভালোই লাগছিল খেতে।
বস বস, শান্ত হয়ে যাও।
আগে আলাদা কর, নোটগুলো আলাদা কর।
কেমন বেচা কেনা ভালো হয়েছে? লাভ হয়েছে?
সো ফ্রেন্ডস, এই ছিল স্কুলের খাদ্য উৎসবের কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, যেটা আমি আপনাদের সঙ্গে এখানে শেয়ার করে নিলাম। বাচ্চারা সর্বোপরি ভীষণ আনন্দ করেছে, এর থেকে বড় আনন্দের বিষয় আমাদের জন্য আর কি হতে পারে বলুন। বাচ্চারা একটা নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার করলো, তার জন্য ওদের মধ্যে এক্সাইটমেন্ট এতটা ছিল। তবে যথেষ্ট খাবার ওরা বানায়নি, আসলে ওরা বুঝতে পারেনি কতটা ডিমান্ড থাকবে, যার জন্য অনেকেই মনের মতো করে খেতে পারেনি। সব জায়গাতেই শেষ হয়ে গেছে, দোকান খুলতে খুলতেই শেষ হয়ে গেছে। তো এক্সপেক্ট করব পরের বছর যখন খাদ্য উৎসব আয়োজিত হবে, তোমরা আরো অনেক সাপ্লাই দিতে পারবে, আরো বেশি করে খাবার আনতে পারবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন এবং লাইক করবেন, তাহলে এরকম ভিডিও আরো বানানোর আমি ইন্সপিরেশন পাবো। So thank you all.